দর্শক আসসালামু আলাইকুম। ব্যানারটি দেখে হয়তো অবাক হচ্ছেন যে মাত্র পাঁচ মিনিটে বেসিক আরবি কথা শিখুন। হ্যাঁ, অবশ্যই মাত্র পাঁচ মিনিট আপনি শিখতে পারবেন। সেই জন্য ধৈর্য সহকারে পুরো ক্লাস জুড়ে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এক এক করে যে আরবিতে কথা বলা খুবই সহজ। দর্শক, আমি জানি অনেকে অনেক ব্যস্ত আছেন। এই ব্যস্ত থাকার কারণে, কারণ হচ্ছে একটা জিনিস কি জানেন, সেটা হচ্ছে ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়। তো আমি ভালো করে জানি খাতায় লেখার সময় আমার আপনার নেই একজন প্রবাসী হিসাবে। That's why you have to buy. এই কারণে আপনাকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করতে হবে। যে ফুল কোর্সটি আমি আপনাদের জন্য তৈরি করেছি, একশত চুয়াত্তর পাতার একটি ভিডিও তৈরি করেছি, সরি একটি বই তৈরি করেছি এবং উক্ত বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি আমি। দর্শক, এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন তারা সম্পূর্ণ ফ্রিতে আমার দুটি স্পেশাল অফার আছে। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, তারপর আমি আবারও বলতে চাই zero one eight one nine nine six double four zero four, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। দয়া করে ডিরেক্ট কল না দিয়ে, যেহেতু অনেক ব্যস্ত থাকি, সো জাস্ট হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনি আমাকে ভয়েস দিয়ে রাখবেন। ইনশাল্লাহ I will take care to you, ইনশাল্লাহ I will response to you, okay, I will do ইনশাল্লাহ। দর্শক, কাম টু পয়েন্ট, এখানে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু বাক্য লিখেছি, বাট এই বাক্যগুলো লিখতে আমার কয়েকটি শব্দর প্রয়োজন হয়েছে, যেই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার হাতে সময় থাকে, if you have the মা time, so you have to write, so you can write on your book, okay, যেই শব্দগুলো ডিয়ার্স। তো যেটা আমি বলেছি, আমি যে কোর্সটি তৈরি করেছি দুটি স্পেশাল অফার আছে, যারা আমার ফুল কোর্সটি তৈরি করবেন, ক্রয় করবেন, সরি, সো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ফুল কোর্স বলতে কি আসলে যে বইটি তৈরি করেছি এটা হচ্ছে একশো চুয়াত্তর পাতার, প্রত্যেকটা আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে। দেন হচ্ছে এই বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য বইটির পেজ বাই পেজ আমি একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি, যে ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে দেওয়া আছে, ওকে, সেখানে অলরেডি বারোশো স্টুডেন্ট আছে। আপনার মতো করে আপনি আমার গ্রুপে ঢুকে ভিডিওগুলি স্টাডি করবেন। স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি বইটির পেজ বাই পেজ। দর্শক, কাম টু পয়েন্ট, এখানে আমি অনেকগুলো বাক্য লিখেছি, যেমন হচ্ছে কি, আগে তুমি যাও তারপর আমি যাব, তাই না? এটা আমরা প্রায়শ বলে থাকি। সো এই কথাগুলো আমরা কিভাবে আরবিতে বলবো, সেক্ষেত্রে দেখেন আপনাকে শব্দের অর্থ শিখতে হবে। যেমন হচ্ছে আগে তুমি যাও, আগে মানে কি আউয়াল, তুমি মানে কি ইনতা, আউয়াল ইনতা রুহ, আউয়াল ইনতা রুহ, আগে তুমি যাও। এখন আপনি যদি একটু বুদ্ধিমান হয়ে থাকেন দেখেন তাহলে আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। আউয়াল ইনতা নু, ঘুমে যাও, আউয়াল ইনতা তুমি ঘরটি করো, আউয়াল ইনতা অফিসে যাও। আউয়াল মানে কি প্রথম, ইনতা মানে তুমি, ইনতা রু অফিস।
আউয়াল ইনতা রু বা আউয়াল রু ইনতা বাদেন আনা রু। তো বাদেন মানে কি পরে, পরে আমি যাব, তাই না? এখন আমি just I want to go to the out of the class, then I will come back within the one minute or two minute. দর্শক দেখেন আমি এখানে লিখেছি কি তারপর আমি যাব, তো তারপর মানে কি বাদেন বা পরে, এরপর কি আমি মানে কি আনা, আনা যাব, আনা মানে আমি, যাওয়া মানে কি রুহ। দর্শক এখন আমি যদি বলি আমি পরে খাবো, বাদেন আনা আক্কেল, আমি পরে ঘুমাবো, বাদেন আনা রু। এখন আমি যদি বলি আমি পরে দেখব, বাদেন আনা সুফ, তাহলে কি হবে না? অবশ্যই হবে, ডাউট ছাড়া। তো এইভাবে আমি কেন এগুলো বলেছি, কেন বলেছি আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, that's why আপনি যেন এইভাবে প্র্যাকটিস করেন। বাদেন তুমি যাও, বাদেন ইনতা রু তুমি যাও, বাদেন ইনতা সাউই, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, সাউই মানে করা, তাহলে পরে তুমি করো। আমাদেরকে এইভাবে প্র্যাকটিস করতে হবে। এবং নাম্বার টু হচ্ছে এমন অনেকগুলো শব্দ আছে যেগুলো কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যৎ, কখনো চলমান হয়ে থাকে। আপনার কথা হলো যে সেগুলো কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা সিচুয়েশন অনুযায়ী আপনাকে বুঝতে হবে এবং আপনাকে বুঝতে হবে এবং আমাকে মনে করেন বলতে হবে বা আপনাকে বলতে হবে, বলার পরে বোঝার পরে। তো এখন আরেকটা কথা যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যেমন ওই যে এমন অনেকগুলো শব্দ আছে এক এক সময় এক একটা রূপ ধারণ করে, কখনো অতীত কখনো বর্তমান হয়ে থাকে। যেমন রুহ মানে কি যাওয়া, তো আমি যাব আনারু, এখানে এটা বলবেন আমি যাচ্ছি আনারু, আমি গিয়েছিলাম আনারু, আমি যাচ্ছি আনারু, আমি যাব আনারু। এখন আপনার প্রশ্ন যে ভাই একই শব্দ দিয়ে আপনি কীভাবে বলতেছেন? যেমন ইংলিশে বলতে গেলে কি যাওয়ার ইংলিশ কি go, went gone, go went gone, তাই না? এক এক সময় এক এক রূপ ধারণ করে। বাট লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে আরবিতে কথা বলতে গেলে আমরা যুগ যুগ ধরে প্রবাসী বেড়ে যেভাবে বলে আসতেছেন আমরা সেইভাবে শিখবো, সেভাবে কোর্স তৈরি করেছি, বই তৈরি করেছি, শিখাবো ইনশাল্লাহ। তো যেটা বলতে চেয়েছিলাম, আচ্ছা যাই হোক, নাম্বার টু যে বাক্যটি লিখেছি, এদিক ওদিক না দেখে তাড়াতাড়ি কাজ করো। ডিয়ার লার্নার্স, তো এদিক ওদিক, তো প্রথমত আমাকে জানতে হবে মিন্নি মানে দিক। তো আমি যদি two time if I say Minni Minni, তাহলে that will be এদিক ওদিক, যেও না। তাহলে না মানে মাই, রু মানে যাওয়া, মিন্নি মিন্নি মাই রু, এদিক ওদিক যেও না। ইনতা লেশ রু মিন্নি মিন্নি, তুমি এদিক সেদিক যাচ্ছ কেন? ইনতা লেশ রু, ইনতা মানে তুমি, লেশ মানে কেন, রু মানে যাচ্ছ, তুমি এদিক ওদিক যাচ্ছ কেন? তো এখন আমি যদি বলি এদিক ওদিক যাওয়া উচিত না, মিন্নি মিন্নি রু বা রুহ মিন্নি মিন্নি মাইসির, সির লাজে মানে উচিত, মাইসির মানে উচিত না, ঠিক আছে? তাহলে মিনি মিনি রু মাইসির, এদিক সেদিক যাওয়া উচিত না।
তো এরকম আমরা ইচ্ছা করলে অনেক বাক্য তৈরি করতে পারি, বাট এবং অনেক শব্দের অর্থ জানার দরকার। তো সবগুলো শব্দের অর্থ তো আপনি জানতে পারবেন না। সো আপনাকে কী করতে হবে, এই জন্য আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন। ওখানে বাছাইকৃত পাঁচশত গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আমি একটি ভিডিও মেক করেছি আপনাদের জন্য। ওকে, এরপর লিখেছি দেখেন, তাহলে এখানে আচ্ছা এখানে মিনি মিনি মাইশুফ, এদিক ওদিক দেখো না, মিনি মিনি মাইরু, এদিক ওদিক যেও না, সগোল খালাস সাউই সুরা সুরা, বা সগোল খালাস কাজ শেষ করো, খালাস মানে শেষ করা বা শেষ করো, আবার সাউই মানে করা, সাউই মানে করো, ঠিক আছে। তো জাস্ট হবে কি যে এদিক ওদিক না গিয়ে তাড়াতাড়ি কাজ করো। তাহলে মাইরু মিনি মিনি মাইশুফ মিনি মিনি সগোল সাউই সুরা সুরা, সগোল সাউই সগোল সাউই সুরা সুরা, তাড়াতাড়ি কাজ করো। ওকে, এরপর লিখেছি দামি জিনিস আমি কিনবো না। ডিয়ার লার্নার্স, দামি মানে কি জানেন? দামি মানে হচ্ছে গালি। তো এখন আমি যদি বলি সেই দামি লোক, হ্যাঁ, তাও আপনি বলতে পারেন you can say same similar, you can say. সে মানে কি জানেন? সে মানে হচ্ছে হুয়া, হুয়া মানে সেই। এখন আমি যদি ক্লাসের বাইরে যাই দেখেন, সেই অসুস্থ হুয়া মারিদ, সেই দুর্বল হুয়া মারিদ মানে অসুস্থ, আর তাবান মানে দুর্বল, তাহলে হুয়া তাবান সে দুর্বল, ঠিক আছে। হুয়া গালি নফর, সে অনেক বেশি দামি লোক। সো আমরা যত দ্রুত সম্ভব আমরা ক্লোজ করে বলতে পারি হুয়া গালি নফর, সে দামি লোক। এখন এখানে যেটা করা হয়েছে যে দামি জিনিস আমি কিনবো না, তাহলে জিনিসপত্র মানে কি জানেন? জিনিসপত্র মানে হচ্ছে আগ্রাত, সামান মানে জিনিসপত্র। আনা মাই ইশতারি, এশতারি মানে ক্রয় করা, আনা মানে আমি, আনা মাই এশতারি আমি ক্রয় করব না, আনা মাই এশতারি আমি ক্রয় করব না, গালি কি গালি সামান, দামি জিনিস আমি ক্রয় করব না।